সুপ্রিয় দর্শক, চলে এসেছি গাছের কথা ফুলের কথা ইউটিউব চ্যানেলে। আজকে আমি এই সময় গরমের সূর্যমুখী ফুল সম্পর্কে কিছু আলোচনা করব। মূলত সূর্যমুখী ফুল আমাদের এই গরমের সময় প্রচুর পরিমাণে ফুটে থাকে এবং এর একটি সুদৃশ্য আছে। সূর্য যেদিকে মুখ করে থাকে সুন্দর সকালে কিন্তু সে তাদেরকে আমরা সেদিকে সুন্দর মুখ করে দেখতে পারি। সূর্যের সাথে এই ফুলের মিল বলেই এর নাম সূর্যমুখী। এবার আসি আসল বিষয়ে। বাজার থেকে বীজ কিনে এনে আপনারা সাফ বা এরকম ধরনের কোনো ফাঙ্গিসাইডে কিছুক্ষণ ভিজিয়ে রেখে নরম মাটিতে বীজটিকে বপন করবেন। সেই ক্ষেত্রে আপনার ডাইরেক্ট টবে যেখানে রোপণ করবেন সেখানেও করতে পারেন, অথবা কোনো জায়গায় বীজখোলা হিসাবে চারা ফেলে সেখান থেকেও তুলতে পারেন। তবে আমার অভিজ্ঞতা, ডাইরেক্ট যে মাটিতে আপনি ফুলটি লাগাবেন, গাছটি লাগাবেন, সেই মাটিতে করলেই কিন্তু তা থেকে গাছ বেশি দুরন্ত এবং সতেজ হওয়ার সম্ভাবনা, গ্রোথ বেশি হওয়ার সম্ভাবনা থাকে। এবার চলে আসি মাটি তৈরিতে। মূলত মাটিটা দেবেন আপনারা 50% গার্ডেন সয়েল, তার সাথে সব মিলে 50% দেবেন, থাকবে সেখানে কোকোপিট, ভার্মি কম্পোস্ট, শিংকুচি, হাড়ের গুঁড়ো, আর থাকবে কিছুটা নিমখোল। প্রয়োজনে আপনারা সাথে কিছুটা 10-26-26 বা সুফলা সামান্য পরিমাণে 4 ভাগের 1 ভাগ এক টবের হিসাবে মিশিয়ে দিতে পারেন। দিয়ে এইবার আপনারা টবটিকে সুন্দর করে রেডি করে কিন্তু গাছটি বসিয়ে দিলেই 15 দিনের মধ্যে দেখবেন সুন্দর অঙ্কুর বেরিয়ে পাতা বেরিয়ে গেছে। এবার টবটিকে আপনাদের রোদের না রেখে একটু ছায়া জায়গায় রাখতে হবে এবং সুন্দরভাবে জল দিয়ে ভিজিয়ে দিতে হবে। একটি জিনিস খেয়াল করবেন, এরা কিন্তু খুব বেশি পরিমাণে জল চায়, সেই জন্য যেমন রোদে রাখবেন সেরকম জলের যেন ঘাটতি না হয়। এবং 15 দিন অন্তর অন্তর পাতলা করে খোল জল পচা দিয়ে যেতে হবে, তাহলে দেখবেন আপনার গাছের দুরন্ত বৃদ্ধি হবে, গ্রোথ হবে এবং আপনারা খুব তাড়াতাড়ি সুন্দর ফুল পাবেন। এই সামান্য পরিচর্যা করেও কিন্তু আপনারা সূর্যমুখী গাছ থেকে সুন্দর ফুল পেতে পারেন। এবং যারা ব্যবসায়িক ক্ষেত্রে ইউজ করবেন তারা কিন্তু সূর্যমুখী ফুলের বীজ থেকে তেল যেমন তৈরি হয় সেরকম বাণিজ্যিক হিসাবেও আপনারা তৈরি করতে পারেন। এবং তেমন কিছু রোগভোগ আমার চোখে পড়েনি। প্রয়োজনে আপনারা কিছুটা পরিমাণে নিম তেল স্প্রে করে দিতে পারেন।
এই ছিল আমার আজকের ভিডিও। আপনারা দেখছেন গাছের কথা ফুলের কথা ইউটিউব চ্যানেল। যাদের পক্ষে আমার এই ছোট চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করা সম্ভব হয়নি, প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন আর কমেন্ট করে লাইক করবেন। অসংখ্য ধন্যবাদ বন্ধু, শেয়ার করার অনুরোধ রইল। ভালো থাকবেন, শুভকামনা নিরন্তর।